সে পাচারের উদ্দেশ্যে নিয়ে যায় এবং যে কোনো সময় তাকে পাচার করে ফেলতো। টাকা না দিয়ে সে তার যে মোবাইলটি সে তাকে দিয়ে যায় যাতে তাকে আমরা ট্রেস করতে না পারি।
কই আমার বাচ্চাকে এরম ধরেন কি আপনি, আপনি তো আমাকে কিছু লাগেন না।
একটু আদর করতো, নাতি নাতি বলে আদর করতো।
বাচ্চা আমার কাছে চাইছিল, বাচ্চাটা একটু দেন, আমি দোকান থেকে নিয়ে একটু ঘুরে আসি। এরপর বাচ্চা বের হয়েছে বারান্দাতে, বারান্দাতে নিয়ে গিয়েছে। তখন আমরা সন্ধ্যাতলাকে খুঁজা পরে থানাতে গেছি, পুলিশের জানাইছি।
বাচ্চাটিকে পাচারের উদ্দেশ্যে বেগুনবাড়ি টেক আমিনবাজার এই এলাকা থেকে নিয়ে যায়। সুযোগ বুঝে সেই বাচ্চাটিকে নিয়ে সে চম্পট। তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে এর অবস্থান শনাক্ত হয় এবং অবস্থান শনাক্ত হলে গতকাল আমরা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করে আনি এবং এই বাচ্চাটিকে আমরা জীবিত অক্ষত অবস্থায় তার মায়ের কোলে আমরা ফেরত দিই। সে পাচারের উদ্দেশ্যে নিয়ে যায় এবং যে কোনো সময় তাকে পাচার করে ফেলতো। আসলে তার নির্দিষ্ট কোনো পেশা নেই। যখন বাচ্চাটিকে নিয়ে যায় একটি হোটেলে, যখন খেয়ে টাকা না দিয়ে সে তার যে মোবাইলটি সে তাকে দিয়ে যায় যাতে তাকে আমরা ট্রেস করতে না পারি। তো আমরা তাকে তার জিজ্ঞাসাবাদে তার মোটিভটি পেয়েছি। সে বাচ্চাটিকে আসলে পালনের উদ্দেশ্যে নেয়নি, সে বাচ্চাটিকে বিক্রির উদ্দেশ্যে নিয়েই সে নিয়ে গিয়েছিল।
আমার বাচ্চার সাথে একটা লোক, মানে সেই মুরব্বি করে সে আইসা আমাকে মাঝে মাঝে, আমি গাড়ি থেকে আসতাম, আমাকে মাঝে মাঝে বলতো জামাই, মানে আমার বাচ্চাকে খুব একটু আদর করতো, নাতি নাতি বলে আদর করতো।
বাচ্চা আমার কাছে চাইছিল, বাচ্চাটা একটু দেন, আমি দোকান থেকে নিয়ে একটু ঘুরে আসি। আমি কি না, আমার বাচ্চা আমি দিব না, আমি রোজা ছিলাম। তখন আমি গেট চাপায় রাখছি, চাপায়া চালের ড্রামের সাথে শিক দিয়ে থাকছি। এরপর বাচ্চা বের হয়েছে বারান্দাতে, বারান্দাতে নিয়ে গিয়েছে। তখন আমরা বাচ্চাকে খুঁজছি আর খুঁজে পাইলাম না। তখন আমরা সন্ধ্যাতলাকে খুঁজা পরে থানাতে গেছি, পুলিশের জানাইছি।
মানে আগে থেকে কোনো কিছু আঁচ করতে পেরেছেন কিনা?
জি না, আমরা এক বাড়িতে ভাড়া থাকি। তখন একটু মাঝে মাঝে আদর করতো। তখন একদিন আমি বলছি আমার বাচ্চাকে আপনি ধরবেন না। তখন ইয়ার পরে আর ধরো না, দুদিন পরে আবার বলে তোমার বাচ্চাটাকে আমাকে একটু দাও, আমি দোকান থেকে ঘুরে নিয়ে আসি। আমি বলছি না, আমার বাচ্চা দেওয়া যাবে না। হ্যাঁ, যে সময় আমার কাছে চাইছিল আমি এভাবে চালের ড্রামের সাথে একদম ইয়া করে রইছি, আমি আর কয়া পারি না। পরে বাচ্চা বারিন্দার বাইরে হয়েছে, ওই জায়গা থেকে এসে আবার বলে বাচ্চা নিয়ে গেছে।
আগেও কি বাচ্চার সাথে এরকম কিছু কোনো কিছু হয়েছে বা আগেও এসে এরকম নিয়ে যেতে চেয়েছিল বা এমন কোনো কিছু?
জি জি, আগেও নিয়ে যেতে চাইছিল, পরে তাও একটু ধরতো। তাও একদিন আমার সাথে ঝগড়া লাগছে, কই আমার বাচ্চাকে এরম ধরেন কি আপনি, আপনি তো আমাকে কিছু লাগেন না। এই কথা পরে ঝগড়া লাগার পর আমি তার বকি না কিছু করি না, পরে আমি ঘরে চলে গেছি। এরপরের দিন আবার সকালে বলো বাচ্চাটাকে একটু দাও, আমি কই না আমি দিব না। পরে আমি গেট চাপাই ঘরের ভিতরে বসে রয়েছি। এরপর বাচ্চা ওই যে গেট মেলা বারিন্দাতে এসে আমি আর কয়া পারি না কিছু। তারপর ওই জায়গা থেকে নিয়ে গেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।